গতকালকে আমরা দেখলাম যে আমাদের বাংলাদেশের যে আনসার সদস্য আছে তারা আমাদের সচিবালয় ঘেরাও করে এবং যে সকল উপদেষ্টাগণ আছেন তাদেরকে জিম্মি করে তারা ম্যাক্সিমাম দাবি দাওয়া পূরণ করে নিয়েছেন। কিন্তু তাদের প্রত্যেকটা দাবি দাওয়া পূরণের জন্য তারা চাপ সৃষ্টি করে এবং সচিবালয় ঘেরাও করে রাখে। এবং আমরা যতটুকু দেখেছি কিংবা জানতে পেরেছি যে সন্ধ্যা কিংবা রাত অবধি পর্যন্ত তাদেরকে বন্দি করে রাখা হয় কিংবা ঘেরাও করে রাখা হয়। পরবর্তীতে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে ছাত্রদের উপরে এবং যেই আনসার সদস্যরা আছে তারা খুব খারাপ আচরণ করে কিংবা মারধর শুরু করে এবং অনেক জায়গায় শোনা যায় যে তাদের উপরে গুলি বর্ষণ হয়েছে। বিষয়টা আমাদের কাছে একটা পরিষ্কার বার্তা দেয় যে বাংলাদেশের যে বর্তমান অবস্থা সেটাতে অস্থিতিশীল করার জন্য অনেকেই কাজ করে যাচ্ছেন। একটা চিন্তার বিষয় যে পাঁচ তারিখে একটা রাষ্ট্র ব্যবস্থাপনার বড় ধরনের একটা রদবদল হয়েছে। সেইখানে কিছু সংখ্যক মানুষ তারা কিন্তু কেউ স্বেচ্ছায় সরকার গঠন কিংবা উপদেষ্টায় আসেনি, কিংবা বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন তারা কিন্তু কেউ কিন্তু স্বেচ্ছায় আসেনি। বিভিন্ন মাধ্যমে তাদেরকে উপদেষ্টা নির্বাচন করা হয়। তারা কিছুদিন হয়েছে দায়িত্ব নিয়েছেন, একের পর এক মানুষের দাবি দেওয়ার শেষ নাই। প্রথমে গ্রাম পুলিশ, তারপরে হচ্ছে ছাত্রদের এইচএসসি পরীক্ষা, তারপরে আপনার আনসার। আজকে সকালে দেখলাম যে অটোরিকশা দাবির বিষয় তারা কথা বলছেন। আসলে দেখা যায় একটা দায়িত্ব নেওয়ার যে সিস্টেমটা আছে সেটা তো অ্যানালাইসিস করা লাগে, কোথায় প্রতিবন্ধকতা আছে। কারণ ষোলো বছর যারা একটা সিস্টেম তৈরি করে রাখছে সেটাকে ডেভেলপ করার জন্য কিংবা সেটাকে যদি আপনি এক্সচেঞ্জ করতে চান কিংবা পরিবর্তন করতে চান, সেটার জন্য তো একটু মিনিমাম অ্যানালাইসিস করা লাগে কিংবা সময় এর একটা ব্যাপার আছে। সেইখানে আমরা বাঙালি এতটাই মানে মানে আবেগপ্রিয় যে আমাদের কোনো দাবি দাওয়া এইটা এক মাস যাইতে পারলো না, তিন মাস যাইতে পারলো না, আমরা পাঁচ দিন পরে দশ দিন পরে থেকেই আমরা আমাদের দাবিগুলো নিয়ে চলে গেছি এবং সেটাকে দাবি দেওয়া আমরা লিখিত আকারে দিয়ে আসি সেটা বিষয় না, সেই দাবিগুলো আমরা এক দফায় নিয়ে গেছি যে আমাদের এটা পূরণ করতেই হবে। তো আসলে বাংলাদেশের আমরা যে বাঙালি, যে আমাদের চিন্তা ভাবনা, মন মানসিকতা সব যে কি খুব বাজে একটা মেন্টালিটি নিয়ে আমরা চলাফেরা করি, তার একটা উদাহরণস্বরূপ হচ্ছে আমাদের এই কয়েকদিনের যেই ব্যবস্থাপনায় আমরা দেখছি। তো আশা করি যে আমাদের যেই রাষ্ট্রের জনগণ আছেন কিংবা বিভিন্ন সংগঠন নিয়ে থাকেন, আমরা আশা করব এই বর্তমানে যে উপদেষ্টা আছেন কিংবা আরও যারা কাজ করতেছেন তারা একটা সুন্দর নির্বাচনের ব্যবস্থা করবেন, যার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত যেই ফলাফলটা, সেটার মাধ্যমে আমরা একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য আমরা একটা রাজনৈতিক দল কিংবা সংসদ সদস্য কিংবা যেভাবে নির্বাচন পদ্ধতিটা হয় সেভাবে আমরা নির্বাচিত করে আমরা একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থাপনায় অংশগ্রহণ করার চেষ্টা করব। আর এতটুকু আমরা বলবো যে আমরা বিগত কয়েকটা রাষ্ট্র ব্যবস্থাপনা সরকার পদ্ধতিকে দেখেছি, যাদের চিন্তা ভাবনা কেমন ছিল তার উপর ডিপেন্ড করে আমরা একটা সুন্দর রাষ্ট্র চাই, যেখানে একটা মানে আমরা বহির্বিশ্বে যে আমরা দেখে উন্নত রাষ্ট্রে যে রাষ্ট্র ব্যবস্থাপনা আছে, সরকার ব্যবস্থাপনা রয়েছে এবং তাদের চিন্তা ভাবনার যে বহিঃপ্রকাশ সেটা যেন আমাদের বাংলাদেশেও হইতে পারে, সেটার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আমরা আশা করি যে এই যে উপদেষ্টাগণ আছেন এবং বিভিন্ন কর্মরত প্রধানরা রয়েছেন, তাদেরকে আমরা একটু সময় দিই। সময় দেওয়ার পরে তারা একটা কিছুটা স্টেবল হোক, তারপরে আমরা তাদের কাছে দাবি দাওয়া নিয়ে যাই এবং রাষ্ট্র পরিবর্তনের জন্য তাদেরকে আমরা একটা সুযোগ দিই। এবং আমরা আশা করব যে আমরা সকলে এই ব্যাপারে সজাগ থাকব, যেন রাষ্ট্রের কেউ বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। ধন্যবাদ।